Hello and welcome everyone, সবাইকে welcome জানাচ্ছি আমাদের সেকেন্ড পেপারের লাস্ট ক্লাসে চলতড়িতে। হোপফুলি সবাই ভালো আছি। সো আজকের চলতড়িতের চার নম্বর ক্লাস। সো দেখতে দেখতে আমাদের সাইকেল অন শেষের পর্যায়ে চলে আসলো, পর্যায় বলতে একদম লাস্ট ক্লাসেই চলে আসলো। সো আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো ফার আমাদের জার্নিটা অনেক বেশি এক্সাইটিং, অনেক বেশি সুন্দর ছিল। I will definitely miss all of you. তোমাদের পড়াতে পড়াতে একটা বেশ অভ্যস্ততা হয়ে গিয়েছে এবং তোমাদের পড়াতে বেশ ভালো লাগে আমার। আচ্ছা, তো ওই জায়গা থেকেই আমরা সাইকেল ওয়ান শুরু করি এবং সাইকেল ওয়ানের শেষের পর্যায়ে আমরা চলে আসছি এবং আজকে আমাদের লাস্ট ক্লাস, যেখানে আমরা চলতড়িতে চার নাম্বার ক্লাসটি করব। তো চলতড়িতে শিট মেজর টুকটাক ব্যাপার স্যাপার আছে, ওগুলো আমরা আলোচনা করব এবং দুই একটা সিকিউ সলভ করব। So that's the purpose of our last class. At the same time আমরা যেটা করব সেটা হচ্ছে যে সাইকেল টু এই উইকেই চলে আসতেছে। তোমাদের সবাইকে আর্নেস্টলি রিকোয়েস্ট করব যে তোমরা সাইকেল টু এ জয়েন হয়ে যাবা এবং সেখানে সাইকেল ওয়ানে যেভাবে আমরা পড়িয়েছি তার থেকে আর একটু বেটার ওয়েতে আমরা প্রত্যেক সাইকেল বাই সাইকেল নিজেদের সার্ভিসটাকে বা নিজেদের পুরা জিনিসটাকে, এই কোর্সগুলোকে আরো গুছিয়ে ফেলতে চেষ্টা করছি। আমাদের চেষ্টাটা আছে, এখন তোমরা সাপোর্টিভ থাকলে ইনশাল্লাহ আমরা সাইকেল টু এও আর একটি বেটার জার্নি করতে পারবো। ইন বিটুইন তোমরা সবাই সেটাকে যুক্ত হতে পারো, যে কোর্সটা লঞ্চ হচ্ছে এই উইকে, হ্যাঁ সানডে থেকে ইনশাল্লাহ। আচ্ছা, তোমাদের যা যা কিছু রেকর্ডেড ভিডিও দেওয়ার কথা সেগুলো আজকে কিছু দেওয়া হয়েছে, আর শিডিউল করে দেওয়া হয়েছে কালকে, আগামীকাল শনিবার এবং তার পরের দিন রবিবার, এই দুই দিনে মোট ছয়টা ভিডিও তোমাদের প্রি রেকর্ডেড যেগুলো, সেগুলো শিডিউল করে অলরেডি দেওয়া হয়েছে, আপলোড হতে থাকবে। হ্যাঁ, আচ্ছা ফাইন, ওকে। সাইকেল টু এও আমরা শর্ট সিলেবাসের অংশটাই কভার করব। যদি এর পরে সরকার থেকে নোটিশ কোনো আসে যে শর্ট সিলেবাসের উপরে হবে, তাহলে তো হইলো একটা, আর যদি সেটা না আসে, ফুল সিলেবাস যদি হয়, তাহলে পরবর্তী সাইকেলগুলোতে আমরা হচ্ছে ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোকে অ্যাড করব। তোমাদের পড়তে কোনো প্রবলেম হবে না। ফিজিক্সের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাসটা আমার উপরে তোমরা রাখতে পারো। আমি তোমাদের সাইকেল যখন গুছাই তখন ওইভাবে করেই গুছাই। যদি আমি তোমার স্ট্যান্ডার্ডের একজন স্টুডেন্ট থাকতাম ইন্টারমিডিয়েটে, এইরকম সিচুয়েশনে আমি কোন কোন চ্যাপ্টারগুলো কখন পড়তাম সেরকম ভাবেই ভাগ করে দিচ্ছি, এতে তোমরা ফুললি কনফিডেন্ট থাকতে পারো। এভাবে প্রিপারেশন নিয়ে একদিন তুমি বুয়েটিয়ানো হতে পারবে। ওকে, আচ্ছা, ওকে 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 ফাইন। আচ্ছা, তো চলে আসছো, অভিজিৎ বলছো অলরেডি চলে আসছো। আজকে টেকনিক্যালি খুবই প্যারা দিচ্ছে, সারাদিন কারেন্ট থাকতেছিল না, নেটেরও একটা প্রবলেম ছিল। হোপফুলি এখন আস্তে আস্তে করে এটা সলভ হবে। হ্যাঁ, তো চলো আমরা বেশি টাইম নষ্ট না করে ধীরে ধীরে ক্লাসের ভিতরে চলে আসি। ওকে, আচ্ছা, তো আমরা ক্লাসটা শুরু করি। দেখো, তো চলতড়িৎ চার নম্বর ক্লাস। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে গিয়ে আমরা হুইটস্টোন ব্রিজ এবং হুইটস্টোন ব্রিজ আমরা পড়েছি মোটামুটি details, but Wheatstone bridge, meter bridge এবং পোটেনশিওমিটার, এই তিনটা জিনিস আজকে শিখে ফেলবো। হুইটস্টোন ব্রিজ, মিটার ব্রিজ এবং পোটেনশিওমিটার। ওকে, আচ্ছা, তাহলে চলো প্রথমে আমরা শুরু করি হুইটস্টোন ব্রিজ দিয়ে। ওকে, সো হুইটস্টোন ব্রিজ একটা কমপ্লিকেটেড সার্কিট, যেই সার্কিটটাতে হচ্ছে চারটা রোধ থাকে। আমরা এর আগে এটা অঙ্ক করেছি, আজকে জাস্ট এর থিওরির অংশটা একটু দেখে নিব। সো চারটা রোধ, এটা পি, এটা কিউ, এটা আর, আর এটা হচ্ছে এস। এবং এই চারটা যে রোধ আছে, এই রোধগুলার ক্রমটা হচ্ছে এরকম: এটা এক নাম্বার রোধ, এটা দুই নাম্বার রোধ, এইটা তিন নাম্বার রোধ, আর এটা চার নাম্বার রোধ। যদি কখনো বলা হয় হুইটস্টোন ব্রিজের তিন নাম্বার রোধ, মানে বুঝাবে আর এটাকে। ওকে, সেরকম চারটা রোধ যুক্ত থাকে। এই রোধগুলোর মাঝে এখানে একটা গ্যালভানোমিটার থাকে, আর অপর দুইটা নোডের মাঝে এখানে একটা ব্যাটারি থাকে। এটাকে আমরা বলছি হচ্ছে হুইটস্টোন ব্রিজ। এবং আমরা এতটুকু জানি হুইটস্টোন ব্রিজ সাম্যাবস্থায় যখন থাকে, যখন হুইটস্টোন ব্রিজ সাম্যাবস্থায় থাকে, সাম্যে থাকে, তখন এইটার গ্যালভানোমিটারে কোনো কারেন্ট যায় না, গ্যালভানোমিটার দিয়ে কোনো কারেন্ট বের হয় না। মানে মোদ্দা কথা দাঁড়ালো, সাম্যাবস্থায় থাকলে এই তার দিয়ে কোনো কারেন্ট আসবে না, গ্যালভানোমিটারের কারেন্ট হবে হচ্ছে জিরো। ওকে, তাহলে দেখো কতগুলো জিনিস কিন্তু আমরা ধরতে পারি। Let's say আমি এই পয়েন্টটার নাম দিলাম এ, আর এই পয়েন্টটার নাম দিলাম বি। তাহলে এখন দেখো এখানে কারেন্ট চলে না। কারেন্ট কেন চলে না? কারেন্ট আমরা সবসময় জানি হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে যায়। কোথাও যদি ভোল্টেজ হাই থাকে, আচ্ছা ফাইন, ওকে ওকে, অনেকে এখন যুক্ত হয়েছে, সালাম জানাচ্ছ, ওয়ালাইকুম আসসালাম। আমরা হুইটস্টোন ব্রিজ পড়তেছি, সবাই একটু মনোযোগ দেই। তো দেখো, সো হুইটস্টোন ব্রিজে যেটা হয়, হুইটস্টোন ব্রিজ না, যে কোনো কারেন্ট ফ্লো এর ক্ষেত্রে হাই ভোল্টেজ পয়েন্ট থেকে, হাই ভোল্ট থেকে কারেন্ট সবসময় লো ভোল্টে যায়। এটা আমাদের একদম নাইন টেন থেকেই শেখা আছে। হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে আমাদের কারেন্ট ফ্লো করবে। ওকে, আচ্ছা, সো এবার এখানে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারছি যে এখানে কোনো কারেন্ট যাচ্ছে না, এখানে কোনো কারেন্ট যাচ্ছে না। That means এই পয়েন্টের বিভব ভি অফ এ এবং এই পয়েন্টের বিভব ভি অফ বি, এদের মাঝে কেউ বেশি বা কম না, মানে কেউ হাই না কেউ লো না, মানে এদের মাঝে কোনো বিভব পার্থক্য নাই, এই জন্য কারেন্ট যাচ্ছে না। কারেন্ট যাচ্ছে না মানে voltage difference zero. Voltage difference zero মানে এ বিন্দুর বিভব থেকে বি বিন্দুর বিভব বিয়োগ করলে সেই বিয়োগ ফলটা হবে হচ্ছে গিয়ে জিরো। তাহলে এটা যদি জিরো হয় তাহলে বুঝতেছো এ বিন্দুর বিভব আর বি বিন্দুর বিভবটা সমান হবে, এইটাও কিন্তু ট্রু। হুইটস্টোন ব্রিজ যদি সাম্যাবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে তার এই পয়েন্ট এবং এই পয়েন্টের বিভব সমান হবে। এটা একটা এমসিকিউ এর প্লট হতে পারে। গেল এটা। আচ্ছা, আরো খেয়াল করলে তোমরা বুঝতে পারছো যে এখান থেকে যে কারেন্টটা আসবে, এখান থেকে যে কারেন্টটি আসবে সেই কারেন্টটা হচ্ছে আই, মোট কারেন্ট, এসে দুই ভাগে ভাগ হয়ে যাবে। দুই ভাগে ভাগ হলে এখান থেকে একটা অংশ যাবে, যে অংশটাকে আমি বললাম I one, আর এখান থেকে একটা অংশ যাবে যেটা হচ্ছে I two. এখন দেখো সাম্যাবস্থা থাকলে মাঝে কোনো কারেন্ট যায় না, তার মানে এখানে কোনো কারেন্ট ভাগ হবে না। তাহলে এখানে কারেন্ট যদি ভাগ না হয়, এই আই ওয়ানই পুরোটা উপর দিয়ে চলে যাবে, তার মানে এই তার থেকেও যে কারেন্টটা যাবে সেটা হচ্ছে I one. ঠিক তেমন করে I two এসে এই পথ দিয়ে চলে যাবে, যেটা হবে I two. তার মানে উপরের অংশে এই দুইটা হচ্ছে গিয়ে আহ রোধে একটাই কারেন্ট I one, নিচের অংশ এই দুইটা রোধে একটাই কারেন্ট I two, দুই ভাগে ভাগ হয়ে যাবে। আচ্ছা, এবং হুইটস্টোন ব্রিজ কখন সমতায় থাকে সেটা আমরা শিখেছি। হুইটস্টোন ব্রিজ সমতায় থাকে তখন যখন P by Q equals to R by S হয়। পি এবং কিউ এর অনুপাত আর এবং এস এর অনুপাতের সমান হলে হুইটস্টোন ব্রিজটি সমতায় থাকে। এটা এটার অনুপাত, এটা এটার অনুপাত সমান হলে এখানে কারেন্ট যায় না, সমান যদি না হয় তাহলে ডেফিনেটলি ভিতর থেকে কারেন্ট যাবে। আচ্ছা, ফাইন। তো এতটুকু আমরা সবাই জানতাম। তো আমরা আজকে হুইটস্টোন ব্রিজ ব্যবহার করে মিটার ব্রিজ কিভাবে বানানো হয় সেই জিনিসটা একটু দেখে নিব। হুইটস্টোন ব্রিজ ব্যবহার করে কিভাবে মিটার ব্রিজ বানানো হয়। তো মনে রাখবা হুইটস্টোন ব্রিজের অ্যাপ্লিকেশনটাই হচ্ছে গিয়ে মিটার ব্রিজ। মিটার ব্রিজ হলো হুইটস্টোন ব্রিজের একটা অ্যাপ্লিকেশন। দেখো এইখানে যেটা হুইটস্টোন ব্রিজ আছে সেটাকেই আমরা জাস্ট প্র্যাকটিক্যালি বানাবো। সো বানানোর জন্য প্রথমে আমরা একটা এক মিটার লম্বা স্কেল নিব, এক মিটার লম্বা একটা মিটার স্কেল নিব, এটা এক মিটার লম্বা। তো বুঝতে পারতেছো এটা যদি জিরো হয় এটা একশো সেন্টিমিটার, ডেফিনেটলি বুঝতেছো এক মিটার মানে একশো সেন্টিমিটার। এরপর এই স্কেলটার উপর একটা তার যুক্ত করে দিব, তাহলে তারটার দৈর্ঘ্য একশো সেন্টিমিটার। এবং এই দুটো জায়গাতে আমরা তিনটা পিভট রাখলাম। পিভট মানে জাস্ট ক্লিপ, এখানে তার যুক্ত করা যাবে তাই। এরপর জাস্ট এটার মতো করে সবাই মনোযোগ দাও, মনোযোগ দিলেই বুঝতে পারবা। এখানে পি আছে, পি রোধ, এখানে একটা পি রোধ যুক্ত করব। তো দেখতে পাচ্ছ এইখানে একটা পি যুক্ত হয়ে গেছে, এটা পি, এই যে পি। তারপর একটা কিউ লাগবে, তো দেখতেছো এখানে একটা কিউ যুক্ত হয়ে গেছে, পি কিউ। পি শেষ, এখান থেকে কিউ শুরু। তাহলে এখানেও খেয়াল করে দেখো এখানে পি শেষ, এখান থেকে কিউ শুরু হয়েছে, দুইটা রোধ গেল। এরপর এই জায়গা থেকে আমরা একটা গ্যালভানোমিটার যুক্ত করব, এই যে মাঝখান থেকে গ্যালভানোমিটার এসে এটা এই পর্যন্ত আসবে। তো গ্যালভানোমিটারের অন্য প্রান্ত এনে আমরা এই জায়গাটাতে যুক্ত করে দিব। ওকে, আচ্ছা, তাহলে এটা সবাই বুঝতে পারছো যে এই পয়েন্টে যখন আমি গ্যালভানোমিটার যুক্ত করছি তাহলে ডেফিনেটলি তারটা দুই টুকরা হয়ে গেছে। এখন আমাদের এটা সবার জানা আছে যে তারের রোধ ডিপেন্ড করে হচ্ছে দৈর্ঘ্যের উপরে। তাহলে এই দিকে দৈর্ঘ্যর সমানুপাতিক হবে এই তারের রোধ, আর ওই দিকের দৈর্ঘ্যের সমানুপাতিক হবে ওই তারের রোধ, ওই পাশের তারের রোধ। তো আমরা বুঝতেই পারছি যে এই রোধটাকে আমরা বলবো আর, আর ওই পাশের যে লেন্থটা আছে ওটাকে বলবো হচ্ছে আমরা এস। তাহলে দেখো তারটাকে দুই ভাগে ভাগ করছি, এইটুকু অংশের একটা রোধ, ওইটুকু অংশের একটা রোধ। তাহলে আর এস যুক্ত হয়েছে, পি কিউ যুক্ত হয়েছে। তো আমরা এটাও দেখতে পাচ্ছি যে পি কিউ এই পয়েন্টে যুক্ত হয়েছে, আর এস এই পয়েন্টে যুক্ত হয়েছে। এই দুজনের মাঝে একটা গ্যালভানোমিটার থাকতে হবে, যেমনটা এখানে আছে। দেখো পি কিউ এখানে যুক্ত হয়েছে, আর এস এখানে যুক্ত হয়েছে, এদের মাঝে গ্যালভানোমিটার। তাহলে দেখো এই দুটো পয়েন্টের মাঝে ওখানে একটা গ্যালভানোমিটার গেল। এরপর পি আর, এই যে পি আর এবং কিউ এস, এই দুইটা যে বিন্দুতে মিলিত হয়েছে ওদের মাঝে একটা ব্যাটারি যুক্ত করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পি আর এর মিলন বিন্দু, পি আর, আর এটা হচ্ছে কিউ এবং এস এর মিলন বিন্দু। ওকে, সো এদের মাঝে আমরা যুক্ত করব হচ্ছে একটা ব্যাটারি সোর্স। দেখো এই যে ব্যাটারি দিয়ে এখান থেকে আমরা সার্কিটটা ফুলফিল করব। ওকে, তাহলে দেখতে পাচ্ছ এই জিনিসটা অবিকল হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ যেভাবে করে বানানো হয়েছে ওইভাবে করেই আমরা মিটার ব্রিজটাকে বানিয়ে ফেলছি। নিশ্চয়ই সবাই মিটার ব্রিজের চিত্রটা কেন এরকম হয়েছে এটা বুঝতে পারছো, রাইট? ফাইন।
ওকে, তাহলে এতটুকু আমরা সবাই বুঝে ফেলছি যে মিটার ব্রিজটা কিভাবে করে হুইটস্টোন ব্রিজের হচ্ছে গিয়ে মতো করে কাজ করে। ওকে, আচ্ছা, তাহলে এবার এটা একটু দেখো যে এটা যখন সাম্যাবস্থায় থাকবে মিটার ব্রিজ, তখন ডেফিনেটলি এটার কাঁটাটা জিরোতে থাকবে। আর যখন জিরোতে থাকবে তখন আমরা জানি এই পি কিউ এর অনুপাত এই আর এবং এস এর অনুপাতের সমান হবে, মানে P by Q equals to হবে R by S. So R by S যদি হয়, এখান থেকে দেখো আর এই আর এবং এই এস এরা কিন্তু এদের লেন্থের সমানুপাতিক হবে। আমরা যদি ধরে নেই যে এই পাশের লেন্থটা হচ্ছে এল, ছোট এল, তাহলে ডেফিনেটলি বুঝতেছো ওই পাশের পুরো লেন্থটা হবে কত, একশো মাইনাস এল। যদি এল সেন্টিমিটার হয় বাম পাশের লেন্থ, ওইটা হবে একশো মাইনাস এল। তাহলে দেখো আর বাই এস এর অনুপাত, আর তো হচ্ছে এল এর সমানুপাতিক আর এস হচ্ছে গিয়া হান্ড্রেড মাইনাস এল এর সমানুপাতিক। তাহলে বুঝতেছো রোধ যেহেতু দৈর্ঘ্যের সমানুপাতিক, তাহলে রোধদ্বয়ের অনুপাত তাদের নিজ নিজ দৈর্ঘ্যের অনুপাতের সমান হবে। তাহলে এখান থেকে এটা লেখা যাবে যে P by Q equals to হচ্ছে L divided by hundred minus L. তাহলে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা ইউজ করে আমরা যে কোনো সময় একটা অজানা রোধ নির্ণয় করতে পারবো। তো অজানা রোধটা কিভাবে নির্ণয় করবো দেখো, সেটা হচ্ছে let's say আমরা এই সাইডে একটা জানা রোধ যুক্ত করলাম, এটা জানা। দাঁড়িপাল্লায় যখন ওজন মাপো, একটা সাইডে জানা ওজন দাও, অন্য সাইডে অজানা দাও, অনেকটা এরকম। এই সাইডে জানা ওজন, জানা রোধ দিচ্ছি, এখন আমি অজানাটাকে এখানে যুক্ত করলাম পি, এইটা বের করতে চাই। যেটা যখন বের করতে চাবো তখন ডেফিনেটলি প্রথমে এই কাঁটাটা জিরোতে থাকবে না। এই বিন্দুটাকে বলা হয় জগ পয়েন্ট। এটাকে চাইলে এই বিন্দুকে সামনে পেছনে নেওয়া যায়, ঘেসে ঘেসে সামনে বা পেছনে আনা যায়। তাহলে তোমরা বুঝতেছো এই বিন্দুটাকে যদি আমি জগ করাই, জগিং করাই সামনে পেছনে, এটাকে জগিং করাইলে ডেফিনেটলি এই পাশের লেন্থ এবং ওই পাশের লেন্থের যে অনুপাত এটা চেঞ্জ হবে। আর লেন্থের অনুপাত চেঞ্জ হলে এই এই অনুপাতের উপরে ভিত্তি করে এই কাঁটাটাও নড়তে থাকবে। সো আমরা এইটাকে নাড়াচাড়া করাবো ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত কাঁটাটা জিরো দাগে আসে। যে বিন্দুতে টাচ করাইলে কাঁটা জিরো দাগে আসবে ওই বিন্দুতে থেমে যাব। এরপরে স্কেলের উপর থেকে দেখে নিব কতটুকু দূরে যুক্ত করছি এল, ওই এল এর ভ্যালু এখানে বসায় দিব, এখানে বসায় দিব। আর কিউ এর ভ্যালু জানা ছিল, সমীকরণ থেকে আমরা অজানা পি এর ভ্যালু বের করতে পারবো। তাহলে এভাবে করে কোন একটা তারের রোধ যদি বের করতে বলা হয় সেক্ষেত্রে ওই তারকে এখানে যুক্ত করতে হবে, ওই পাশটা জানা থাকবে। তারপর আমাদের এটাকে সেই বিন্দুতে থামাইতে হবে যে বিন্দুতে কাটা জিরো দাগে আছে। তাহলে ওই বিন্দু থেকে এল দেখে নিব, এল দেখে নিয়ে এল এখানে বসাবো, জানা রোধ বসাবো, অজানা রোধ পেয়ে যাবো। তো এই জিনিসটা বানানোই হয়েছে অজানা রোধ বের করার জন্য। এই জিনিসটা বানানোই হয়েছিল যে এভাবে করে একটি অজানা রোধকে কিভাবে আমরা বের করে ফেলতে পারি। এটা কি সবাই বুঝতে পারছি? সবাই বুঝতে পারলে একটু বলতে হবে যে হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ফাইন, এইটা সবাই আমরা বুঝছি। ওকে, তাহলে এবার চলো আমাদের এইটারই আরেকটা অ্যাপ্লিকেশনস আছে, সেইটা একটু আমরা করে ফেলি। ওকে, এইটার অ্যাপ্লিকেশনসে এরকম কিছু অঙ্ক আসে, ওগুলো খুবই ইজি টাইপের অঙ্ক, যেগুলো বারবার করার কোনো মিনিংই হয় না। সো আমি জাস্ট একবারে কনসেপ্ট ধরা দিচ্ছি, তোমরা স্মার্ট স্টুডেন্ট, এগুলো দেখেই বুঝতে পারবো আর কি। হ্যাঁ, সো অনেকগুলি কনসেপ্ট আমি একবারে বলে দিই। দেখো একটা অঙ্ক এরকম আসে, বলেছে এইটা একটা হুইটস্টোন ব্রিজ, এইটা একটা হুইটস্টোন ব্রিজ। এই টাইপের অঙ্ক তোমাদের বইয়ে দেখবা আছে, এমসিকিউ আকারেও আসতে পারে, জেনেও আসে। আসলে সোজা অঙ্ক, অনেক সোজা। এখন আমাদেরকে বলেছে এই চার নাম্বার রোধে, চার নাম্বার রোধে কি কারেকশন করা হলে এই হুইটস্টোন ব্রিজটি সমতায় আসবে। ফার্স্ট অফ অল আমরা চেক করি এটা সমতায় আছে কিনা। এটা সমতায় নাই। দেখো পি বাই কিউ এর যে অনুপাত সেটা হচ্ছে দুই বাই চার, মানে হাফ, বাট এখানে অনুপাত তিন বাই পাঁচ। দেখতেছো যে এটাকে যদি আমি কিউ বলি, সরি এটা কিউ না, এটা আর, এটা আর, এটা এস, তাহলে আর বাই এস এর অনুপাত কত আছে? তিন বাই পাঁচ। তার মানে এটা সমতায় নাই। তাহলে সমতায় যদি না থাকে সেক্ষেত্রে আমাদের কোথাও না কোথাও একটা রোধ চেঞ্জ করে দিতে হবে যাতে করে এটা সমতায় আসে। তো এভাবেই করেই বলেছে যে আমরা এই চার নাম্বার রোধে কি পরিবর্তন করলে এটা সমতায় আসবে। আগে আমরা এটা দেখি যে সমতায় থাকতে হলে এখানে কত থাকতে হবে। আমরা দেখতেছি P by Q equals to R by S হইতে হবে। তো পি এর ভ্যালু দুই, কিউ এর ভ্যালু চার, আর এর ভ্যালু তিন, এস এর ভ্যালু জানি না। এখান থেকে যদি ক্যালকুলেশন করি এস এর ভ্যালু আসবে সিক্স ওহম। তার মানে যদি সমতায় থাকতে হইতো তাহলে সেই ক্ষেত্রে এখানে ছয় থাকতে হইতো, বাট আছে কত? পাঁচ। তাহলে কি কারেকশন করবো বলতো? খুবই সিম্পল, এখানে পাঁচ আছে, লাগবে কত? ছয়। এখানে লাগবে মোট ছয়, আছে পাঁচ। তাহলে এখানে আমরা যেটা করব, কারেকশনটা হবে ওয়ান ওহম শ্রেণীতে যুক্ত করা। শ্রেণীতে ওয়ান ওহম যদি শ্রেণীতে যুক্ত করি, আগে ছিল পাঁচ, সঙ্গে এক শ্রেণীতে যুক্ত করছি, মানে মোট হয়ে গেছে ছয় ওহম। ছয় ওহম যদি এস হয়ে যায় সেক্ষেত্রে এটা ব্যালেন্স হয়ে যাবে। তাহলে এইটা একটা অঙ্ক হইতে পারে, এরকম অঙ্ক এমসিকিউতে আসে। আবার ওই অঙ্কটাই একটু ডিফারেন্ট ভাবে দেওয়া হলো।
এবার এখানে বললো যে চার নাম্বার যে রোধটি রয়েছে, এই চার নাম্বার রোধে কি সংযোজন করলে আমরা সার্কিটটাকে সমতায় আনতে পারবো। তাহলে দেন এগেইন আমরা বুঝতেছি এই ভ্যালুগুলো ঠিকই আছে। দেখো এই যে দুই দুই চার চার তিন তিন, ঠিক আছে, এই তিনটা ঠিক রাখবো, এখানে চেঞ্জ করব। আগে ছিল হচ্ছে এখানে পাঁচ লাগানো, এখানে এবার আমরা নয় যুক্ত করছি। তো আমরা এখান থেকে জানি যে P by Q equals to R by S. P তে আছে দুই, কিউ এ চার, আর এ তিন, আর এস। তো এখান থেকে ক্যালকুলেশন দেন অ্যাগেইন এস এর ভ্যালু আসবে সিক্স ওহম। মানে আমরা বুঝতে পারছি যে এখানে ছয় থাকতে হবে, সমতায় আসতে হলে এখানে ছয় থাকতে হবে, এবার আছে কত নয়, তার মানে কমাইতে হবে। তাহলে কেমনে কমাবো? মনে রাখবা যখনই আমাদের রোধ কমাতে হবে তখন ডেফিনেটলি আমরা এখানে সমান্তরালে একটা ছোট রোধ যুক্ত করব। সমান্তরালে ছোট ছোট রোধ যুক্ত করলে তুল্য রোধটা কমে যায়। ওকে, তাহলে এই তারে আছে কত নয়, নয়ের সঙ্গে আমরা খুব ছোট একটা রোধ এক্স মানের সমান্তরালে যুক্ত করব, যাতে করে এই নয় এবং এক্স এরা দুজনে মিলে তুল্য রোধটা ছয় হয়, যা এখানে থাকা দরকার। তাহলে আমরা ধরছি এক্স, তাহলে ওয়ান বাই এক্স সমান্তরালে তুল্য রোধ প্লাস ওয়ান বাই নাইন, এরা দুজনে মিলে তুল্য রোধটা হইতে হবে ছয়, মানে ওয়ান বাই সিক্স। কারণ এখানে ছয় থাকতে হবে, আছে নয়, কিছু একটা ছোট রোধ সমান্তরালে যুক্ত করছি যেটা তুল্য রোধ আসছে হচ্ছে ছয়। এখান থেকে এক্স বের করবো, এখান থেকে এক্স বের করা quite simple, one by X, one by six, one by nine. তো এখানে সলভ করলে এক্স বের হয়ে যাবে, এক্সটাই আনসার। লিখতে হবে এত মানের রোধ, এই যে এক্সটা বেরোবে এটা এটাই আনসার, বাট এটা লিখতে হবে যে এই এক্সটা সমান্তরালে যুক্ত করতে হবে, সমান্তরালে যুক্ত করতে হবে। তাহলে তোমরা নিশ্চয়ই এখান থেকে এটা বুঝতে পারছো, যদি রোধ বাড়াইতে হয় শ্রেণী, এটার কারেকশন ছিল ওয়ান ওহম শ্রেণীতে যুক্ত করা, আর এইটার কারেকশন হবে যদি রোধ কমাইতে হয় এক্স ওহম সমান্তরালে যুক্ত করা। তো নিশ্চয়ই এটা বুঝতে পারছো, এগুলো বইয়ের ক্লিশে টাইপের ম্যাথ, সেগুলো তোমাদেরকে দিয়ে করানো দরকার ছিল না, জাস্ট আমি করে দিলাম যে মাথায় রাখলে হবে। বুঝছি নিশ্চয়ই সবাই, রাইট? আচ্ছা ফাইন, ওকে। তাহলে চলো আমরা হুইটস্টোন ব্রিজের এই কনসেপ্ট অলরেডি বুঝে ফেলছি। ওকে, তাহলে এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে পটেনশিওমিটার।
তো প্রথম কোশ্চেন, পটেনশিওমিটারের কাজ কি? এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট একটা পোর্শন, বাট ইউজুয়ালি ছেলেপান এই জায়গাটাতে বেশ ভালো মতো পড়ে না, সো আমি ওটা ক্লিয়ার করে দিচ্ছি। পটেনশিওমিটারের প্রথম কাজ হচ্ছে গিয়ে, পটেনশিওমিটারের কাজ হচ্ছে তড়িৎ চালক বল মাপা, ইএমএফ। ইএমএফ মানে বুঝতেছো, ইলেকট্রোমোটিভ ফোর্স, তড়িৎ চালক বল। আমরা যখন একটা ব্যাটারি এভাবে করে লিখি, এটাকে একটা তড়িৎ চালক বল থাকে ই, সো ওইটা মাপতে এই যন্ত্রটা ব্যবহার করা হয়। আচ্ছা, পটেনশিওমিটার আরো মনে রাখবা যে পটেনশিওমিটার দিয়ে শুধুমাত্র এইটার যে ই মাপে এমন না, এটা দ্বারা এই যে কোনো কোষের অভ্যন্তরীণ যে রোধ আছে আর, সেটাও আমরা নির্ণয় করতে পারবো পটেনশিওমিটার ইউজ করে। আচ্ছা, সো যন্ত্রটা কিভাবে বানানো সেই বেসিকটা আমরা এখন দেখে নিচ্ছি। দেখো, পটেনশিওমিটারের নিজস্ব একটা ভোল্টেজ সোর্স থাকবে, এটা হচ্ছে পটেনশিওমিটারের ভোল্টেজ ভিপি, আর পটেনশিওমিটারে এরকম একটা সার্কিট থাকবে। এই বিন্দু থেকে এই বিন্দু, এটাকে বলা হবে পটেনশিওমিটারের কার্যকারী দৈর্ঘ্য। পটেনশিওমিটারের তার থাকে, এই তারটা হচ্ছে এবি, এটা হচ্ছে পটেনশিওমিটারের কার্যকারী দৈর্ঘ্য, যেটাকে আমরা বলতে পারবো এল, বড়।